মেহেরপুরের মুজিবনগর উপজেলার আনন্দবাস সীমান্ত দিয়ে ১২ জন বাংলাদেশি পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার ১০ জুন ভোর ৬:৩০টার দিকে ৯৭/১ সীমান্ত পিলার এলাকা দিয়ে তাদের পুশইন করে বিএসএফ। পরে বিজিবি খবর পেয়ে বাংলাদেশের জয়রামপুর সীমান্ত এলাকা থেকে তাদের আটক করে মুজিবনগর থানা পুলিশকে হস্তান্তর করে। পুশইন হওয়া ব্যক্তিরা হলেন কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী থানার ফুলমতি গ্রামের রহমত আলীর ছেলে জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলমের স্ত্রী শাহজাদি খাতুন, ছেলে মিরাজ আলী, একই থানার কবুরামাবুদ গ্রামের মৃত আব্দুল মজিদের স্ত্রী লাভলি খাতুন, ছেলে হাসেন আলী, বাবুল হোসেন, বাবুল হোসেনের স্ত্রী জেনমিন খাতুন, ছেলে জহিদ হোসেন, জাকির হোসেন, হাসেন আলীর স্ত্রী জান্নাতি খাতুন, ১০ দিন বয়সী মেয়ে হাসিনা খাতুন, শহরের ৭ নম্বর ওয়ার্ডের মৃত আজিজুল ইসলামের ছেলে ইয়াসিন হোসেন। পুলিশ জানায়, পুশইন হওয়া ব্যক্তিদের কেউ ১০ বছর আগে, কেউ ১৫ বছর আগে ভারতে গিয়েছিল। তারা বিভিন্ন ইটভাটায় শ্রমিক হিসেবে কাজ করত। চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান বলেন, পুশইন হওয়া ব্যক্তিরা বাংলাদেশি বলে দাবি করেছে। আমরা তাদের কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্য মুজিবনগর থানায় হস্তান্তর করেছি। পরবর্তীতে আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তিনি বলেন, এছাড়া পুশইন বিষয়ে আমরা রাঙ্গেরপোতা ১৬১ বিএসএফকে পতাকা বৈঠকের জন্য চিঠি দিয়েছি।